Hello guys, welcome to my channel your Shubho.
Hello guys, welcome to my channel your Subho. আজকে হবে Spicy Fuchka Challenge.
যে জিতবে সে পাবে হাজার টাকা। তো দেখতে পাচ্ছ এখানে একদম স্পাইসি, পুরো একদম স্পাইসি স্পাইসি আলু দিয়ে একদম লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এসেছি আমি আজকে দোকান থেকে।
আমি আমি আমি
আর এখানে দেখতে পাচ্ছ মায়ের কাছেও দশটা ফুচকা আছে, আমার কাছেও দশটা ফুচকা, আর এখানে টক জল। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে পাবে হাজার টাকা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ওয়ান টু থ্রি স্টার্ট।
থ্রি স্টার্ট। হুম,
আমি এমনিতে ঝাল খাই না, তবু আগে চ্যালেঞ্জের জন্য খেতে হচ্ছে। বাবা,
আমার তো হেভি লাগে।
মা অনেক লঙ্কা খায়। আমি হারবো, কারণ আমি ঝাল একদম খেতে পারি না, কিন্তু হাজার টাকা নিতে হবে। বাবা কি ঝাল! হুম, কি গো কঙ্কা চিটিং করছে গাইস। তুমি আলু ভরো, আলু তো ভরতে হয় না।
হুম, এটা আলু করছি। কি বলো তোমার? আমার আলু, আমার আলু কত শেষ হয়ে গেছে, তোমার আলু দেখো।
এই তো এই তো কত আলু নিয়েছি দেখো।
হুম হুম, দেখো আমার দেখো।
এই দেখো যাও, যাই বলো ফুচকাটা দারুণ বানিয়েছে।
তাহলে হেরে গেলাম।
হুম,
দাও এটা খেয়ে নি, ভালো লাগছে ফুচকাটা বেশ। হুম,
আমি জিতে গেছি।
আরে বাবা, হাজার টাকা পেলাম না। ও বাবা, দাও ফুচকাটা খেয়ে নি, তুমি হাজার টাকা নাও, আর কি বলবো।
আমি খেয়ে নিয়ে এটাও খেতে পারবো না। ফুচকাটা কিন্তু দারুণ ছিল।
বিশ্বাস করো আমি ফুচকাতে একটুও ঝাল খাই না, অন্য কিছুতে ঝাল তো আমি খেয়ে নেবো, কিন্তু ফুচকাতে আমি ঝাল খেতে পারি না, জানি না কেন, বাট খেতে পারি না।
তুমি এমনি ঝাল খাও না।
না অন্য কিছু তো খেয়ে নেবো। তো যাই হোক, হেরে গেলাম, আর কি বলবো। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম, আর মা তো জিতে গেল। তো ভিডিওটি এখানেই এন্ড করলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।